Hello everyone, welcome to the journey of success YouTube channel. তো আজ আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি বারো দশমিক দুই পেজ নম্বর একশো একুশের যে দুই নম্বর যে ভিডিও আছে, দুইয়ের দাগে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা একের দাগে যে সমস্ত অঙ্কগুলো নিয়ে করেছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। ভিডিওটি অবশ্যই তোমরা দেখে আসবে প্রথমে, তারপরে আমরা তোমরা দুইয়ের দাগে যে অঙ্কগুলো দেখবে। তো চলো শুরু করা যাক। কি বলেছে দেখো, দুইয়ের দাগে সূত্রের সাহায্যে দেখা হয়েছে, তার মানে এই যে এটাকে সূত্রের সাহায্যে ফেলে দেখাতে হবে, এটা হচ্ছে। আর আরেকটা জিনিস আমরা লক্ষ্য রাখবো, যদি কোনো অঙ্কের ক্ষেত্রে মাঝে সমান সমান দেওয়া থাকে, তার মানে সেই অঙ্ক যখন আমরা শুরু করব বাম পক্ষ এবং ডান পক্ষ বলবো। বাম পক্ষ কোনটাকে আমরা বলবো? সমান সমানের বাঁদিকে যেটা থাকবে সেটাকে আমরা বাম পক্ষ, এবং ডান দিকে যেটা থাকবে সেটাকে আমরা বলবো ডান পক্ষ। তো চলো শুরু করা যাক। তাহলে কি বলে শুরু করবো আমরা? বাম পক্ষ। বাম পক্ষ, বাম পক্ষ কোনটা আছে দেখো, two x plus three y তার square minus two x minus three y তার স্কোয়ার। আর আরেকটা কথা বলে রাখি, এই যে অঙ্কগুলো করার জন্য আমাদের এই সমস্ত সূত্রগুলোর প্রয়োজন আছে। যেমন কি আছে দেখো, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান কত? A square plus two a plus b square. আর এটা কি আছে দেখো, এ মাইনাস বি তার whole square plus four a b, এটা আছে কি a plus b whole square সূত্র। A square plus b square মানে কত? এ প্লাস বি তার whole square minus two a b, a minus b তার whole square plus two a b, a minus b তার হোল স্কোয়ার সমান সমান কি আছে দেখো, a square plus two a b plus b square. আর এটা আছে কি এ প্লাস বি তার whole square minus four a b, a plus b তার whole square plus a minus b তার হোল স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারবো? Two bracket of square minus square plus b square. A plus b তার whole square minus a minus b তার হোল স্কোয়ার সমান সমান কত? Four a b. A b সমান সমান কত? A plus b by two তার square minus a minus b by two তার স্কোয়ার। এইগুলো আছে আমাদের কি সূত্র আছে। তো চলো একে একে আমরা শুরু করি। তাহলে আমরা কি দেখলাম, এটাকে যদি আমরা এ, এটাকে যদি আমরা বি ধরি, এটাকে এ, এটাকে যদি আমরা বি ধরি, তার মানে এটা কি এ প্লাস বি তার whole square, a plus b তার হোল স্কোয়ার আছে, তাহলে এ প্লাস বি তার whole square minus a plus b তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, যেহেতু বলেছে আমাদের সূত্রের সাহায্যে, তাহলে এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার, এটা কার সূত্র? ফোর এ বি সূত্র। তো এ মানে কোনটা? টু এক্স, বি মানে কোনটা? থ্রি এক্স। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? ফোর ইন্টু এ মানে কত? টু এক্স, বি মানে কত? থ্রি ওয়াই। তাহলে এটা কত হবে? চার দুগুণে আট, তিন আষ্টে চব্বিশ, এক্স আর ওয়াই বসে গেল। এইটাই তো আমাদের ডান পক্ষ বলেছিল, তাহলে লিখবে এবার ডান পক্ষ সমান সমান চব্বিশ এক্স ওয়াই। তাহলে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। বোঝা গেল স্যার? যেহেতু আমাদের অঙ্কতে কি বলেছে সূত্রের সাহায্যে, এছাড়া এটা যদি আমরা গুণের সাহায্যে করতে পারি তাহলে গুণের সাহায্যে এটা ভাঙলে এ প্লাস বি তার হোল স্কয়ারের সূত্র ভাঙবে, এ মাইনাস বি তার হোল স্কয়ার সূত্র ভাঙবে, ভেঙে যে আসবে টোটালটা বের করবে। এরপরে আমরা দেখো দুইয়ের দাগের যে অঙ্কটা আছে দেখবো, দুইয়ের দাগের অঙ্কতে কি বলেছে, এগুলো আমাদের কি সূত্র আছে। দুইয়ের দাগে কি বলেছে দেখো, যে তাহলে প্রথমে আমরা বাম পক্ষ বলে তুলছি, দুইয়ের দাগের অঙ্কটা বাম পক্ষ যেটা আছে কি বাম পক্ষ কি আছে দেখো, এ প্লাস টু বি তার square plus A minus two B তার স্কোয়ার, এটা দেওয়া আছে। আমাদেরকে প্রমাণ করতে হবে two A square B square. আমাদের প্রমাণ করতে হবে কি ডান পক্ষতে কি আছে, ডান পক্ষ এখানে লিখে দিলাম, ডান পক্ষে বলেছে কত two A square plus four B square আচ্ছা। তাহলে আমরা দেখব কি, দেখো A plus B, A plus B তার square plus A minus B তার স্কোয়ার। দেখো এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার, এটা কার সূত্র? Two into square plus B square, two into square plus B square. তাহলে এটাকে আমরা লিখবো কি টু, এ মানে কত এ, বি মানে কত টু বি, তাহলে এর স্কোয়ার করতে বলেছে, এর স্কোয়ার করতে বলেছে, তাহলে কি করবো স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটা কি হবে দেখো টু, তাহলে কি হবে এটা এ স্কোয়ার, এইটা টোটালটা স্কোয়ার আছে তো, তার মানে দুইয়ের স্কোয়ার মানে কত চার, বি এর স্কোয়ার মানে কত বি স্কোয়ার, এটাই তো ছিল ডান পক্ষ, তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারবো ডান পক্ষ। তাহলে এখানে আমরা কি লিখবো প্রমাণিত, কি লিখবো আমরা প্রমাণিত। এবার যদি আমরা তিনের দাগের যে অঙ্কটা আছে দেখি, তিনের দাগের অঙ্কটা কি বলছে দেখো, যে এল প্লাস এম তার স্কোয়ার সমান সমান এল মাইনাস এম তার square plus four L M. তাহলে A plus B, A plus B, তাহলে বাম পক্ষ লিখবো, কি লিখবো আমরা প্রথমে এবার বাম পক্ষ, বাম পক্ষ কত তুলবো এল প্লাস এম তার স্কোয়ার। আচ্ছা এল প্লাস এম মানে এ প্লাস বি তার স্কোয়ার সূত্র আমরা জানি, এ প্লাস বি তার স্কোয়ার সূত্র কি এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস ফোর বি, তাহলে এটা কি লিখবো আমরা এল মাইনাস এম তার স্কোয়ার হলো মাই কি আছে, তাহলে এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস, এখানে যদি প্লাস থাকে এখানে কি হবে প্লাস, কত ফোর, এ মানে কত এল, এ মানে কি এল, বি মানে কত এম, তাহলে এল মাইনাস এম তার square plus four L M. এটি ছিল আমাদেরকে তিন নম্বর দাগের অঙ্ক। চলো এবার আমরা দেখবো কি চারের দাগের যে অঙ্কটা আছে দেখবো। চলো চারের দাগের দেখো, চারের দাগে কি বলছে, চারের দাগের অঙ্কতে দেওয়া আছে কত দেখো, টু পি মাইনাস কিউ তার স্কোয়ার সমান সমান বলেছে টু পি প্লাস কিউ তার square minus eight P Q. তাহলে কি হবে দেখো, বাম পক্ষ কি লিখবো, বাম পক্ষ টু পি মাইনাস কিউ তার স্কোয়ার, তাহলে A minus B, A minus B তার স্কোয়ার, দেখো এ মাইনাস বি তার স্কোয়ার কি সূত্র, এ প্লাস বি তার square minus four A B, তাহলে এটাকে কি লিখবো, A plus B, A plus B তার স্কোয়ার মাইনাস ফোর, এ মানে কত টু পি, বি মানে কত কিউ, তাহলে এটা কত হলো টু পি প্লাস কিউ তার square minus eight P Q, তাহলে এটা সমান সমান আমরা কি লিখবো, ডান পক্ষ, ব্র্যাকেটে লিখবো কি প্রমাণিত, প্রমাণিত। এটা গেল কি আমাদেরকে চারের দাগের অঙ্ক। এবার আমরা দেখো পাঁচের দাগে যে অঙ্কটা আছে সেটি দেখবো। পাঁচের দাগে দেখো, দেখো পাঁচের দাগে কি বলেছে দেখো, three M plus four N তার স্কোয়ার সমান সমান three M minus four N তার square plus forty eight M N. তাহলে বাম পক্ষ কি কি লিখবো বললাম, বাম পক্ষ, তাহলে বাম পক্ষ three M plus four N তার square, A plus B, A plus B তার স্কোয়ার, তাহলে সূত্র কি এ মাইনাস বি তার স্কোয়ার প্লাস ফোর, এ মানে কত থ্রি এম, বি মানে কত ফোর এন, তাহলে কত হবে three M minus four N তার স্কোয়ার প্লাস তিন চারে বারো, চার বারো আটচল্লিশ এম এন, এটাই তো বলেছিল। এটা সমান সমান কি লিখবো, ডান পক্ষ ব্র্যাকেটে প্রমাণিত, ব্র্যাকেটে প্রমাণিত। এরপর দেখো ছয়ের দাগের অঙ্ক, এরপর আমরা কোনটা দেখবো, ছয়ের দাগের অঙ্ক দেখো এবার ছয়ের, ছয়ে কি বলছে দেখো, six X plus seven Y তার square minus eighty four X Y হয়েছে, এটা সমান সমান thirty six X square plus forty nine Y square. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি দেখো, এখানে আছে কি এ প্লাস বি, বাম পক্ষ কি আছে, বাম পক্ষ আছে কত six X plus seven Y তার square minus eighty four X Y, তাহলে এ প্লাস বি তার স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমরা দেখি ভেঙে লিখা, ভেঙে লিখাতে হলে তাহলে six X plus seven Y তার square minus four into A মানে কত মাইনাসের আছে কারণ কোন সূত্রে? টু এ বি সূত্রে। এটা হচ্ছে কোন সূত্রে? টু এ বির এই সূত্রে যদি আমরা দেখি, টু এ মানে কত? সিক্স এক্স, বি মানে কত? সেভেন ওয়াই। তাহলে এটা কত বললাম আমরা? দেখো six X six X plus seven Y square minus two A B, এটা কার সূত্র হচ্ছে? Square plus B square. Square মানে কত? সিক্স এক্স এর স্কোয়ার, বি স্কোয়ার মানে কত? সেভেন ওয়াই এর স্কোয়ার। তাহলে ডান পক্ষ এবার আমরা দেখবো, ডান পক্ষ, ডান পক্ষ থেকে আছে আমাদের ছত্রিশ X square plus forty nine Y square. তাহলে ছত্রিশ মানে কত? সিক্স এক্স তার স্কোয়ার প্লাস ফর্টি নাইন মানে কত? সেভেন ওয়াই তার স্কোয়ার। এটাই তো হলো। এখানেও কি পেয়েছিলাম আমরা? Six X square seven Y square, এখানেও six X square seven X Y square. তাহলে আমরা কি বলতে পারি যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ব্র্যাকেটটা লিখবো কি? প্রমাণিত হয়েছে। এরপরের দাগে যে অঙ্কটা আছে দেখো, এরপরের দাগে কি বলছে? এরপরের দাগে দেখো, এরপরের দাগেরটা একই রকম দেখো। এরপরে আমরা একদম আটের দাগে যে অঙ্কটা আছে, সাতের দাগে তোমরা বাড়ির কাজ থাকলেও যদি কেউ না পারে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা আটের দাগের অঙ্কটা করবো। আটের দাগের কি আছে দেখো, two A plus one by A তার স্কোয়ার সমান সমান two A minus one by A তার স্কোয়ার প্লাস এইট। তাহলে ডান পক্ষ বাম পক্ষ কি আছে? বাম পক্ষ two A plus one by A তার স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার স্কোয়ার। তাহলে আমরা সূত্র সূত্র কি জানি আমরা? যে এ মাইনাস বি তার square plus four A B. তাহলে এটা যদি করি আমরা এ মাইনাস বি তার square minus plus four A মানে কত? টু এ, বি মানে কত? ওয়ান বাই এ। তাহলে এ এ কাটা গেল, তাহলে এটা কি হবে? Two A minus one by A তার স্কোয়ার প্লাস চার দুগুণে কত হয়? আট। এটা তো ছিল আমাদের ডান পক্ষ, তাহলে এটা সমান সমান কি? ডান পক্ষ। ব্র্যাকেটটা কি লিখবো আমরা? প্রমাণিত। আশা করছি আজকে যে ভিডিওতে এই যে নিয়ে আলোচনা করলাম আমরা, সেগুলোতে যদি তোমাদের কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর সাতের দাগের যে অঙ্কটা যেটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে দিলাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।